জনপ্রশাসন। রাষ্ট্র পরিচালনার জন্য সরকারকে জনপ্রশাসন পরিচালনা করতে হয়। কি পরিচালনার জন্য সরকারকে জনপ্রশাসন পরিচালনা করতে হয়? রাষ্ট্র পরিচালনার জন্য। কি পরিচালনার জন্য? কি পরিচালনার জন্য সরকারকে জনপ্রশাসন পরিচালনা করতে হয়? রাষ্ট্র পরিচালনার জন্য। রাষ্ট্র পরিচালনার জন্য সরকারকে কি পরিচালনা করতে হয়? জনপ্রশাসন। জনপ্রশাসন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রশাসনের বিভিন্ন বিভাগে নিয়োজিত কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা এবং অফিস পরিচালনা বাবদ সরকারকে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ ব্যয় করতে হয়। আসলে কোথায়? বাংলাদেশ সচিবালয় এই বিল্ডিং। 4 নম্বর খাতে ব্যয় করে জনশৃঙ্খলা নিরাপত্তার জন্য ব্যয় করে। অভ্যন্তরীণ, ভিতর, অভ্যন্তরীণ মানে ভিতরে, দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা রক্ষা করা, জনগণের জানমালের নিরাপত্তার জন্য পুলিশ বাহিনী সহ অন্যান্য আধা সরকারি বাহিনী গড়ে তুলতে ও পরিচালনা করতে এবং তাদের বিভিন্ন প্রশিক্ষণ, অন্যান্য সুযোগ সুবিধা বাবদ সরকারকে প্রচুর অর্থ ব্যয় করতে হয়। সরকারকে কি ব্যয় করতে হয়? প্রচুর অর্থ ব্যয় করতে হয়। অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা করতে, জনগণের জানমালের জন্য, জানমালের নিরাপত্তা, জনগণের জানমালের নিরাপত্তার জন্য আধা সামরিক বাহিনী গড়ে তুলতে, পরিচালনা করতে, তাদের প্রশিক্ষণ, অন্যান্য সুযোগ সুবিধা বাবদ সরকারকে প্রচুর কি ব্যয় করতে হয়? অর্থ ব্যয় করতে হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। 5, কৃষি, কৃষিভিত্তিক শিল্প, কৃষি গবেষণা। বাংলাদেশ সরকার কৃষি ও কৃষিভিত্তিক শিল্প সম্প্রসারণ উন্নয়নের লক্ষ্যে বাজেট বরাদ্দের পাশাপাশি কৃষিখাতের ভর্তুকির পরিমাণ ক্রমান্বয়ে বৃদ্ধি ও ঋণ বিতরণ করছে। 2007 থেকে 8 অর্থবছর থেকে বাংলাদেশ সরকার প্রথম কৃষি গবেষণার জন্য বরাদ্দ দেওয়া শুরু করেছে। কত অর্থবছর থেকে? 2007 থেকে 8 অর্থবছর থেকে বাংলাদেশ সরকার প্রথম গবেষণার জন্য বরাদ্দ দেওয়া শুরু করেছে। কত থেকে? 2007 থেকে 8 সালে কৃষিক্ষেত্রে বরাদ্দ দিতে শুরু করেছে বাংলাদেশ সরকার। 6, জনস্বাস্থ্য। জনগণের সুচিকিৎসার জন্য হাসপাতাল ও মেডিকেল কলেজ স্থাপন, বিনামূল্যে ওষুধ প্রদান, মহামারী প্রতিরোধ, ডাক্তার ও নার্সের প্রশিক্ষণ ইত্যাদি খাতে সরকারকে অর্থ ব্যয় করতে হয়।
জনস্বাস্থ্যের ক্ষেত্রে সরকার প্রচুর অর্থ ব্যয় করতে হয়, যেমন জনগণের সুচিকিৎসার জন্য হাসপাতাল, মেডিকেল কলেজ স্থাপন করা, বিনামূল্যে ওষুধ প্রদান করা, মহামারী প্রতিরোধ, ডাক্তার নার্সের প্রশিক্ষণ ইত্যাদি খাতে সরকারকে অর্থ ব্যয় করতে হয়। চিকিৎসা সেবা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ছড়িয়ে দেওয়ার জন্য প্রতিটি ইউনিয়নে স্বাস্থ্য কমপ্লেক্স স্থাপন করা হয়েছে প্রতিটা ইউনিয়নে, এবং সেখানে একজন করে এমবিবিএস ডাক্তার বা সহকর্মী নিয়োগ করা হয়েছে। সেখানে একজন এমবিবিএস ডাক্তার অথবা স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হয়েছে, যার ফলে এ খাতে ব্যয়ের পরিমাণ আরও বৃদ্ধি পেয়েছে। ৭. সামাজিক নিরাপত্তা ও কল্যাণ। সামাজিক নিরাপত্তা ও কল্যাণ। অসহায়, সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জীবন ধারণের ন্যূনতম প্রয়োজন মেটাতে বাংলাদেশ সরকার সামর্থ্য অনুযায়ী সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচি, যেমন বয়স্ক ভাতা কর্মসূচি, বিধবা ভাতা কর্মসূচি, অ্যাসিডদগ্ধ নারী ও শারীরিক প্রতিবন্ধীদের পুনর্বাসন, অসচ্ছল মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় সম্মানী ভাতা দেওয়া, প্রাকৃতিক ও ভৌগোলিক কারণে সৃষ্ট সাময়িক বেকারত্ব নিরসন, তৈরি পোশাক শিল্পে কর্মচারীদের দক্ষতা উন্নয়ন তহবিল, বাস্তুহারা গৃহায়ন তহবিল, ১০০ দিনের কর্মসৃজন কর্মসূচি, একটি বাড়ি একটি খামার, গরিব দুস্থদের মাঝে রেশনি কাজে সরকার প্রচুর অর্থ ব্যয় করে থাকে। সরকার কারা করে? সরকার।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.